লক্ষ্য করেন, এটা হচ্ছে পৃথিবী। হ্যাঁ, এই পৃথিবীর, শুধু পৃথিবীর না, যে কোনো মানচিত্রের উপরে উত্তর আর নিচে হচ্ছে দক্ষিণ। এই বাম পাশটা হচ্ছে পশ্চিম আর এই ডান পাশটা হচ্ছে পূর্ব। ওকে, তাহলে পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীর কেন্দ্র বরাবর অর্থাৎ মাঝখান বরাবর যে রেখাটা কল্পনা করা হয়েছে শূন্য ডিগ্রি মানে কত ডিগ্রি? এটা হচ্ছে শূন্য ডিগ্রি মানে সেটাকে বলা হয় নিরক্ষরেখা। কি বলা হয়? নিরক্ষ রেখা, নিরক্ষরেখা বা বিষুব রেখা। কি বলা হয়? বিষুব রেখা। তাহলে এখানে আর কোনো সংজ্ঞা মুখস্থ করার কোনো দরকার নেই, জাস্ট এতটুকু জানবেন পৃথিবীর কেন্দ্র থেকে পশ্চিম দিয়ে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যে রেখা কল্পনা করা হয়েছে তাকেই বলা হয় কি? তাকেই বলা হয় নিরক্ষরেখা বা বিষুব রেখা। লাভলি ইয়াসমিন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? তুই আহ তুই এখানে আছো? বাহ, ভাল লাগতেছে। লাভলিও আমার স্টুডেন্ট। ওকে ওকে, তো আসেন, তো এটার নাম কি? নিরক্ষরেখা বা বিষুব রেখা। ওকে, এই নিরক্ষরেখা কি করেছে দেখেন, পৃথিবীকে সমান দুইটা ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে উত্তর আর একটা হচ্ছে দক্ষিণ। এই উত্তর অংশটাকে বলা হয় উত্তর গোলার্ধ। কি বলা হয়? উত্তর গোলার্ধ। আর এই দক্ষিণটাকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। এখন এই নিরক্ষরেখাকে কেন্দ্র করে নিরক্ষরেখার সমান্তরাল এই উত্তরে যে রেখাগুলো কল্পনা করা হয়েছে সেগুলো সাধারণভাবে উত্তর অক্ষরেখা। এগুলোর বিভিন্ন মান আছে, বিভিন্ন কি আছে? মান আছে। আবার এখান থেকে ঠিক এই দক্ষিণ বরাবর নিরক্ষরেখার সমান্তরাল যে রেখাগুলো কল্পনা করা হয়েছে সেগুলোকে বলা হয় দক্ষিণ অক্ষরেখা। কি বলা হয় সেগুলোকে? দক্ষিণ অক্ষরেখা বা দক্ষিণ অক্ষাংশ বলা হয়। আহ আলহামদুলিল্লাহ ভালো আছি লাভলি, ভালো আছি। তাহলে দেখেন অক্ষরেখা নিরক্ষরেখা আপনি বুঝলেন কিনা? পার্থক্যটা কি? সবগুলোই অক্ষরেখা, নিরক্ষরেখা সে নিজেও একটা কি? অক্ষরেখা। শুধু নিরক্ষরেখা কেন বলি? কারণ এর কোনো মান নাই, এর মান হচ্ছে শূন্য। এই যেটা, এটা নিরক্ষ, কোনো অক্ষ নেই। তাহলে যেগুলো বিভিন্ন মানে আছে সেগুলোকে বলা হবে অক্ষরেখা। এখান থেকে এখান থেকে এটা হচ্ছে মনে করেন এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি করতে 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 এইখানে হচ্ছে নব্বই ডিগ্রি। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে এখানে নব্বইটা কি আছে? অক্ষরেখা আছে। আবার নিচেও ঠিক তেমনি ভাবে নব্বইটা কি আছে? নব্বইটা অক্ষরেখা আছে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। বাংলাদেশ এই যে দুইটা অংশের কোন অংশে অবস্থিত মনে রাখবেন, বাংলাদেশ সব সময় এই উত্তর অক্ষাংশে অবস্থিত। উত্তর অক্ষাংশ না, উত্তর অক্ষাংশ না লিখে আমি এখানে অন্য কিছু লিখি। হ্যাঁ, বাংলাদেশ কোন অক্ষাংশে অবস্থিত? উত্তর অক্ষাংশে বাংলাদেশ অবস্থিত। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশ কোন অক্ষাংশে অবস্থিত, পৃথিবীর কোন অংশে অবস্থিত, কোথায়? উত্তর অক্ষাংশে অবস্থিত, মনে থাকবে। এখন উত্তর অক্ষাংশ কোন অক্ষাংশে অবস্থিত লক্ষ্য করি, এই নিরক্ষরেখা অর্থাৎ শূন্য ডিগ্রি থেকে এইখানে একটা রেখা আছে, এই রেখাটার মান হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট, বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট। আর মনে করেন এইখানে একটা মান আছে, এটার মান হচ্ছে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট। এই রেখা থেকে এই রেখায় রেখা পর্যন্ত বাংলাদেশ অবস্থিত। কিন্তু লক্ষ্য করেন এই যে রেখাটা শুরু হয়েছে এটাও কিন্তু উত্তর অক্ষরেখা, এই যে রেখাটা শেষ হয়েছে বাংলাদেশের সীমানা, এটাও কিন্তু উত্তর অক্ষরেখা। তাহলে আমাদের বাংলাদেশের অবস্থান কিন্তু দুইটাই অক্ষাংশে বা অক্ষরেখায় অবস্থিত। কোন অক্ষরেখায়? দুইটাই উত্তর অক্ষরেখায়। আবার আপনি মনে বলতে পারেন যে এটা যদি বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর হয় তাহলে অবশ্যই পরেরটা দক্ষিণ হবে, কারণ উত্তর থেকে তো দক্ষিণ দিকেই যায়। হ্যাঁ, উত্তর থেকে তো দক্ষিণ দিকেই যায়, এটা মনে হতে পারে না, কিন্তু আলটিমেটলি কিন্তু উত্তর থেকে আরো উত্তরে চলে গেছে। কিন্তু আপনি যদি আবার বলেন এভাবে যে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট, এটাও কিন্তু আবার উত্তর অক্ষরেখা, কিন্তু বেশি থেকে কমে আসবে না, আপনি কম থেকে বেশিটাই বলবেন। ওকে, এখন এই দুই রেখার যে কোনো জায়গায় বাংলাদেশ অবস্থিত আছে। এখন এক্স্যাক্টলি বাংলাদেশ কোন জায়গায় অবস্থান করছে এটা যদি আমরা জানতে চাই তাহলে অবশ্যই আমাদের আর একটা রেখা জানতে হবে। হ্যাঁ, আর একটা রেখা কি জানতে হবে, সেটা একটু পরে বলছি। তাহলে এতটুকু আপনারা বুঝলেন কিনা সেটা বলেন, এতটুকু বুঝছেন কিনা? তাহলে এই যে মনে করেন এই যে বাংলাদেশের মাথাটা, মাথাটা, এই রেখাটা কত ডিগ্রি বলেন তো? এই রেখাটা, এই রেখাটা কত ডিগ্রি? এই রেখাটা হচ্ছে আমাদের বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, উত্তর।
কথা কি ক্লিয়ার? এখান থেকে বাংলাদেশের অবস্থান আরো কোথায় যাবে? উত্তরে যাবে। তাহলে এই রেখাটা কত ডিগ্রি? এই রেখাটা হচ্ছে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট, ওটাও উত্তর। এই থেকে এই পর্যন্ত দুইটা রেখাই আমার অক্ষাংশ, উত্তর অক্ষাংশ। আপনি এখানে লিখবেন বাংলাদেশের অবস্থান অক্ষাংশ, অক্ষাংশ কি? অক্ষাংশ হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর, আটত্রিশ মিনিট এভাবে লিখেন উত্তর। ওকে, আশা করি এটা শেষ। Okay, thank you thank you thank you. আশা করি এটা শেষ। এবার আসেন বাংলাদেশের অবস্থান ওই জায়গা থেকে কোন দ্রাঘিমাংশ, এই দ্রাঘিমাংশটা আমাদেরকে একটু বুঝতে হবে। আসেন লক্ষ্য করি, আমরা নেক্সট স্লাইডে চলে যাই। হুম, এবার আসেন দ্রাঘিমাংশ। হ্যাঁ, বাংলাদেশ কোন দ্রাঘিমায় অবস্থিত এটা একটু দেখি। হ্যাঁ, কোন দ্রাঘিমায়? হ্যাঁ, রীতি ঋতু। Okay, thank you. এবার আবার আসেন দ্রাঘিমাটা কি এবার একটু দেখে নিই। এই হচ্ছে বাংলা পৃথিবী, এটা উত্তর, এটা দক্ষিণ, এটা পশ্চিম, এটা পূর্ব, এটা হচ্ছে নিরক্ষরেখা। ওকে, এবার এই নিরক্ষরেখাও যেরকম এই কেন্দ্র থেকে কল্পনা করা হয়েছে, ঠিক এটা পশ্চিম থেকে পূর্ব দিকে হয়েছে, আর এই কেন্দ্র থেকে আর একটা রেখা এই কেন্দ্র থেকে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে কল্পনা করা হয়েছে, এটার মান হচ্ছে শূন্য ডিগ্রি। এটার নাম হচ্ছে দ্রাঘিমা রেখা। এটার নাম কি? দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখাটা আবার পৃথিবীকে আর আরো দুই ভাগে ভাগ করেছে, একটা পশ্চিম আর একটা পূর্ব। তো মনে রাখবেন আহ মনে রাখবেন যে বাংলাদেশ সবসময় পূর্ব দ্রাঘিমায় অবস্থিত। হ্যাঁ, পূর্ব দ্রাঘিমায়, এখানে বিডি, কোন দ্রাঘিমায়? পূর্ব দ্রাঘিমায় অবস্থিত। এখন বাংলাদেশ অক্ষাংশের দিক থেকে আমাদের উত্তর অক্ষাংশে অবস্থিত, দ্রাঘিমার দিক থেকে পূর্ব দ্রাঘিমায়। উত্তর অক্ষাংশ কোনটা? এই বিশ ডিগ্রি চৌত্রিশ, এই ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ। আর দ্রাঘিমা কোথায়? দ্রাঘিমাটা হচ্ছে শূন্য ডিগ্রির পর এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার আটাশি ডিগ্রি শূন্য এক মিনিট, আর এখান থেকে আরো পূর্বে গিয়ে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট, এটাও পূর্ব দ্রাঘিমায় অবস্থিত। এই যে মাঝখানে এই যে চারটা রেখা একত্রিত হলো, এর মাঝখানে হচ্ছে আমার বাংলাদেশ অবস্থিত। ওকে, তাহলে এই চারটা পয়েন্ট, একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট, চারটা পয়েন্ট। ওকে, এইখানে হচ্ছে আমাদের বাংলাদেশ অবস্থিত। বলেন বুঝতে পারলেন কিনা আপনারা? তাহলে এই যে দেখেন, এখান থেকে এই যে রেখাটা গিয়েছে, এই যে রেখাটা, এই একটা রেখা দ্রাঘিমা, আর এই একটা রেখা দ্রাঘিমা, এই একটা রেখা দ্রাঘিমা। তাহলে এই দ্রাঘিমার মান কত? আটাশি ডিগ্রি শূন্য এক মিনিট। আর এই দ্রাঘিমার মানটা কত? বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট। ওকে, তাহলে দ্রাঘিমাটা নিচে লিখে নেন। হ্যাঁ, দ্রাঘিমা, দ্রাঘিমা আটাশি ডিগ্রি শূন্য এক মিনিট, এটা কোন দিকে? পূর্ব, নট পশ্চিম। ওখান থেকে ওখান থেকে বিরানব্বই ডিগ্রি, ওখান থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট, এটাও পূর্ব দ্রাঘিমাই। ওকে, তাহলে এখন আমরা দুইটা বিষয় পেলাম, একটা হচ্ছে অক্ষাংশ আর একটা দ্রাঘিমাংশ। অক্ষাংশ একটা দ্রাঘিমাংশ। অক্ষাংশটা কি পেয়েছিলাম? বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট। হ্যাঁ, এটা হচ্ছে উত্তর থেকে উত্তর থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট, এটাও উত্তর। তাহলে অক্ষাংশের মান হচ্ছে এটা, দ্রাঘিমাংশের মান হচ্ছে এটা। তাহলে এবারে আসেন, তাহলে আমি অক্ষাংশ বুঝলাম, দ্রাঘিমাংশ বুঝলাম। আর একটা বিষয় মনে রাখবেন স্যার, কোনটা অক্ষাংশ কোনটা দ্রাঘিমাংশ এইটাই তো এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, মনে রাখবেন, মনে রাখবেন বিষয়টা হচ্ছে মানচিত্রের ভিতরে মানচিত্রের ভিতরে যে রেখাগুলো দাঁড়াইয়া রয়েছে না, এই দাঁড়াইয়া থাকা রেখাগুলোকে দ্রাঘিমা। দাঁড়ানো মানে দ্রাঘিমা, দ দ মনে রাখবেন, দাঁড়ায় রয়েছে দ্রাঘিমা। আর যেটা শুয়ে রয়েছে তাহলে ওগুলো অবশ্যই কি অক্ষরেখা। তাহলে মনে রাখবেন, কল্পনা করবেন যে রেখাটা দাঁড়ায় আছে মানচিত্রে ওটাই হচ্ছে দ্রাঘিমা, আর যে রেখাটা হ্যাঁ শুয়ে আছে অথবা অথবা বাকি রেখাগুলো অক্ষরেখা। ক্লিয়ার?
ওকে, তাহলে এটা মনে রাখবেন। তাহলে বাংলাদেশ এই জায়গায়, হ্যাঁ, তাহলে এই রেখাটা তাহলে কোনটা? এই রেখাটা হচ্ছে এইটা বিশ ডিগ্রি, হ্যাঁ, এই রেখাটা হচ্ছে এটা বিশ ডিগ্রি। আর এই রেখাটা কোনটা? এই রেখাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ছাব্বিশ ডিগ্রি। আর এই রেখাটা কোনটা? এই রেখাটা হচ্ছে এইটা আটাশি ডিগ্রি। আর এই রেখাটা হচ্ছে এটা, এটা হচ্ছে বিরানব্বই ডিগ্রি। এই হচ্ছে বাংলাদেশের অবস্থান ভৌগোলিকভাবে। ক্লিয়ার? আশা করি আপনি বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আসেন, এই যে বাংলাদেশ অবস্থিত বিশ্বের ভিতরে, আহ এখন আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারে, বাংলাদেশ পৃথিবীর কোন অক্ষাংশে অবস্থিত? সেটা হচ্ছে উত্তর অক্ষাংশে অবস্থিত। আর বাংলাদেশ পৃথিবীর কোন দ্রাঘিমাংশে? পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। কারণ এই শূন্য ডিগ্রি থেকে এদিকে পূর্ব, এদিকে পশ্চিম, আবার এই নিরক্ষরেখা থেকে এদিকে উত্তর, এদিকে দক্ষিণ। তাহলে বাংলাদেশ প্রথমত উত্তরে, এরপর হচ্ছে পূর্বে অবস্থিত, উত্তর অক্ষাংশ পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত।